এর ভিতরে তিন আইটেম, খুবই মজার আইটেমগুলা। দেখা যাক এক এক করে প্রত্যেকটা আইটেম আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম। শুরুতে আমি ইলিশ মাছ, বড় একটা ইলিশ মাছের কয়েক পিস নিলাম। এদিকে গরুর বুড়ি আছে, ক্লিন করা বুড়িগুলা ডিপে ছিল, আমি বার করে এখন ছুটে নিতেছি। এদিকে হাড় চিকেন আছে, গরুর গোস্ত আছে। আলিনা রেডি, আমার সাথে রান্না শেয়ার করবো, হ্যাঁ হেল্প করবো। এদিকে গরুর গোস্ত প্রথমে একটা আমি পাতিলে নিলাম, আদা রসুন আর পেঁয়াজ বড় বড় একটা টুকরা করে দেওয়া দিচ্ছি। ধনিয়া, হলুদ, মরিচ এগুলো আমি পরিমাণ মতন দেওয়া দিতেছি আর কি, দেড় চামচ দেড় চামচ করে দিতেছি। এখানে প্রায় দুই কেজি মাংস আছে। তেজপাতা, লং এলাচি, দারচিনি আর তেল। ঢাকনাতে দেখে এখন চুলার আগুনটা ধরাইয়া দিলাম। এদিকে আমি হাড় চিকেনগুলো নিচ্ছি। পেঁয়াজ দিলাম, বড় একটা টমেটো, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, কারি পাউডার, আদা রসুন হয়েছে ব্যাস।
এখন চলে আসলাম ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি নর্মালি আমি একটু হলুদ দেই, মরিচের গুঁড়ার লবণ দিয়ে আমি চার পাঁচ মিনিট তেলের মধ্যে ভেজে নিই। সে নাড়তেছে, আমার লিনা খুবই আগ্রহ রান্না করবে আমার সাথে। এদিকেও একটা ছোটো একটা পাতিলের মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন দিচ্ছি, আর এদিকে ইলিশ মাছের জন্য দিলাম পেঁয়াজ দিছি, রসুন দিছি, হলুদ মরিচ, সামান্য পানিতে চার পাঁচ মিনিট কষাইয়া এটা বড়ির জন্য বড়িটা পাক করতেছি। এদিকে একের ভিতরে চার আইটেম ন তিন আইটেম একটা সারপ্রাইজ। এই যে বড়িগুলো দেওয়া দিলাম, খুবই মজার বড়িগুলো, আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। বড়ি রান্না খুবই সহজ। যে আমি মুখে দিচ্ছি, মুখিগুলারে পাঁচ সাত মিনিট সিদ্ধ করব।
যে কত সুন্দর উপরের তেলটা ভেসে উঠছে। এখন আমি পানি দিয়েছি ইলিশ মাছগুলো দিয়ে, আবার রান্না প্রায় শেষের দিকে। তাহলে আশা করি সবাই এইভাবে একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।